pushpa 2 দু হাজার একুশ ডিসেম্বর মাস পুষ্পা ওয়ান, তারপর হঠাৎ করে এই পুষ্পা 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 ঝুঁকে নেই সালা এইসব ডায়লগে গোটা দেশ মোহিত হয়। একটা সাউথের ফিল্ম যখন হিন্দিতে ডাব হয়ে আসে সবাই দেখেছিল পুষ্পা। একজন চন্দন কাঠ দস্যু কিভাবে নিজেকে ছোট একদম মজুর থেকে একটা বড় মাপের গ্যাংস্টার হয়ে ওঠে পুষ্পা, সেই গল্পটা সবাইকে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছিল এবং গোটা দেশ জুড়ে একটা হইচই ফেলে দিয়েছিল পুষ্পা। তারপর ঠিক হয়েছিল যে pushpa 2 আসবে। এরপর দু হাজার চব্বিশ পাঁচই ডিসেম্বর আসতে চলেছে pushpa 2, তার ট্রেলার রিলিজ হয়েছে। ভাবুন, একটা বইয়ের ট্রেলার রিলিজ হচ্ছে বিশাল বড় মাপে। ট্রেলার রিলিজ করা মানে কিন্তু বইয়ের প্রমোশনের কিছুটা কাজ এগিয়ে যাওয়া। সেই প্রমোশনের পেছনে যে কত টাকা খরচা করেছে তার কোনো হিসেব নেই। সম্ভবত বইটার বাজেট ছশো কোটি টাকার কাছাকাছি। এই ছশো কোটি টাকার মধ্যে নায়কই নিয়েছে তিনশো কোটি টাকা। আল্লু অর্জুন, আল্লু অর্জুনকে যত বলা যায় ততই কম। আল্লু অর্জুনের সমস্ত সিনেমায় খুবই হিট, স্পেশালি পুষ্পার জন্য। অন্তত নর্থ ইন্ডিয়া বা বলিউডে বা হিন্দি সেক্টরে আল্লু অর্জুনকে সবাই পুষ্পার জন্যই বেশি করে চিনেছিল। এবং আল্লু অর্জুন যখন pushpa 2 এর কাজ শুরু করেছিল দু হাজার বাইশ একুশ থেকেই, একুশের পর থেকে মানে বাইশের প্রথম থেকে, সেই সময় তিনি বলেছিলেন যে আমি এই বইটারই কাজ করবো, এই সময় হাতে আর কোনো বই নেবো না। এই তিন বছরের জন্য তিনি যে পারিশ্রমিকটা নিয়েছে সেটা এই মুহূর্তে ইন্ডিয়ান সিনেম্যাটিক ইন্ডাস্ট্রি বা সিনেম্যাটিক হিস্ট্রিতে রেকর্ড তিনশো কোটি টাকা। কোনো নায়ক এখনো পর্যন্ত এত রেমুনারেশন পায়নি বা নেয়নি। সালমান খান, শাহরুখ খান এরা একশো কোটি একশো পঁচিশ কোটি টাকা নিয়ে থাকে। পাঠানের জন্য নিয়েছিল শাহরুখ খান একশো কোটি টাকা। তারপর তাকে সেই মার্জিনে বা সেই রেঞ্জ কেউ যেতে পারেনি। এখন আল্লু অর্জুন সেটাকে টপকে গেছে তিনশো কোটি টাকা। তো চলে আসি এবার pushpa 2 এর ট্রেলারে। pushpa 2 এর ট্রেলারটা যা দেখিয়েছে সেখানে বোঝাই যাচ্ছে যে পুষ্পা আটানার জন্য জমি ছাড়ে না, তাই তার টাকাটা যদি কেউ মেরে দেয় সেই টাকা উদ্ধারের জন্য তিনি কি কি করতে পারেন সেটা দেখিয়েছে। আগের পার্টি সবাই দেখেছিলেন যে সেখানে পুলিশ অফিসারটা অনেক চেষ্টা করেছিল পুষ্পাকে ধরার জন্য, কিন্তু করতে পারেনি। তারপর নিজে একটু পাগল টাইপের মতো হয়ে গেছিলো, সাইকো টাইপের হয়ে গেছিলো। এখানে বইটা শুরু হয়েছে সেখান থেকেই। এখানে দেখা যাচ্ছে যে পুলিশ অফিসারটা তার পেছনে লেগে রয়েছে এবং কিভাবে তাকে হেয় করা যায় বা তাকে অ্যারেস্ট করা যায় তার প্ল্যান করতে থাকে। কিন্তু যে পুলিশ অফিসারটি রয়েছে তিনি কিছু করতে পারেননি। যাই হোক, এবং এখানে পুষ্পা বলেছে যে আমি এখন ন্যাশনাল, আমি ইন্টারন্যাশনাল হয়ে গেছি। তাই ইন্টারন্যাশনালি তাকে বিট করতে বা সেই সমপর্যায়ের ভিলেন কি আছে সেটা ক্লিয়ার নয়। যদিও শুনেছি যে এখানে মেবি অস্ট্রেলিয়ার যে ফর্মার ওপেনার ছিল David Warner, তিনি রয়েছেন, তবে এটা ঠিক নয় যে হয়তো মেবি তিনি ইন্টারন্যাশনাল ভিলেন হতে চলেছেন, সেটা বইটা দেখলে বোঝা যাবে। তাই একটা সাসপেন্স ক্রিয়েট করা হয়েছে ঠিকই। লার্জার দ্যান লাইফ বলতে যা বোঝায়, প্রচুর টাকা দিয়ে ঢেলেছে বইটার পেছনে, বোঝাই যাচ্ছে। ভিএফএক্স বলুন বা ওভারঅল কলাকুশলী যে পরিমাণে রয়েছে, একটা সমুদ্রে প্রচুর জাহাজ যাচ্ছে টাকা উদ্ধার করতে বা তাকে মারতে, এই যে জিনিসগুলোকে দেখানো হয়েছে এগুলো মানে আনএক্সেপ্টেড, মানে ভাবাই যাচ্ছে না যে pushpa 2 কি হতে চলেছে। তো যা অকুপেন্সি মনে হচ্ছে বা যেভাবে ট্রেলারটা আসার পর সিক্সটি ফাইভ মিলিয়ন অলরেডি একদিনে হয়ে গেছে, তাতে মনে হয় pushpa 2 মেবি হাজার কোটি ক্রস করতে চলেছে আরামসে, মানে ইন্ডিয়ান বাজেটে বলছি বা ইন্ডিয়ান মার্কেটের ক্ষেত্রে। আউট অফ ওয়ার্ল্ড ওয়াইড এটা মনে হয় তিন হাজার কোটি টপকাবে খুব ইজিলি।
তো সময় অপেক্ষা রয়েছি, আমিও রয়েছি pushpa 2 দেখার জন্য। pushpa 2 যা দেখিয়ে দিয়েছে তাতে করে মনে হচ্ছে যা বা প্রিভিয়াস যে কটা স্ট্র্যাটেজি বা যে কটা বই যেগুলো ব্র্যান্ডে পরিণত হচ্ছে, ফ্র্যাঞ্চাইজিতে পরিণত হচ্ছে, যেমন pushpa নিজেই বলেছে যে এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে, সেই হিসেবে দেখতে গেলে কেজিএফকে টপকেছে কেজিএফ টু, ধুমকে টপকেছিল ধুম টু, সিমিলার আমার মনে হচ্ছে পুষ্পাকে টপকাবে pushpa two. So pushpa two obviously একটা বড় মাপের বই হতে চলেছে এবং বক্স অফিসে একটা বড় রকম ছাপ ফেলতে পেরেছে। হ্যাঁ, এটা ঠিক প্রমোশনের জন্য একটা এফেক্ট ফেলে ঠিকই, বাট তাও pushpa নিয়ে মানুষের মধ্যে একটা অবভিয়াসলি একটা মানে সে ট্রেলার দেখুক চাই না দেখুক, কবে রিলিজ করছে সেটাই আসল বিষয় এবং pushpa 2 সবাই দেখতে চায়। Stay tuned on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারাও দেখুন pushpa 2 কেমন হয়।